এইখান থেকে চ্যালেঞ্জ করলাম, শুধু জামাত ইসলামের অনাকাঙ্ক্ষিত ক্ষমতায় যাওয়ার লোভের জন্য দেশটা আজকে কালো অবস্থানে পড়ছে, খারাপ অবস্থানে পড়ছে। আমি চ্যালেঞ্জ করলাম, ওনাদের ছেলেরা ওখানে বসে রয়েছে, ওই সচিবালয়ে, সচিবের রুমে দেখা যায় না, ওই মন্ত্রীর রুমে, উপদেষ্টার রুমে দেখা, কিন্তু বদলি কে হবে ওনারা বলেন, চাকরি কে পাবে ওনারা বলেন, ওই জামাত ইসলামের কর্মীরা ওখানে বলেন, শিবিরের ক্যাডাররা বলেন। আমি চ্যালেঞ্জ করলাম, আপনি বললেন দেখায় দেন, আমি বললাম আপনারা খোঁজ নেন। বাতাস যেমন দেখা যায় না, গায়ে লাগে, উত্তর থেকে আসে না দক্ষিণ থেকে আসে, এইটা বাংলাদেশের মানুষের গায়ে লাগতেছে। এবং আমি খুব কঠিনভাবে বলছি, আমার ভাই যদিও বয়সে সে ছোট, আমার ভাই রিজভী, রুহুল কবির রিজভী 3 দিন যাবৎ বলতেছে যে জামাত শিক্ষা এবং স্বাস্থ্য এই দুইটা টোটাল ডিপার্টমেন্ট দখল করে নিয়ে গেছে। বলতে
এই সরকার আসলেই তো ভালো করছে, মানে যেটা তুষার বলছেন, জনমানুষ লিখছে ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, ফলে এই সরকার থাকলে আপনাদের কি সমস্যা?
আমরা তো বলি নাই যে সমস্যা, আমরা শুধু বলেছি ইলেকশন দেওয়ার জন্য।
ইলেকশন দেওয়া মানে তো সরকার থাকবে না।
যেটা যে সরকার ছিল, পতিত সরকার, তাদের কাছে আমাদের কি চাওয়ার ছিল? প্রথম চাওয়ার ছিল গণতন্ত্র ধ্বংস করেছে, ভোটটাকে নিশ্চিহ্ন করে দিয়েছে। এই ভোটটাকে নিয়ে আপনার 14-18, আপনার খেয়াল আছে নিশ্চয়ই, 14-18 24-এ কি কি হয়েছে। আমরা এই জায়গাতেই আমরা বলেছি যে যদি তত্ত্বাবধায়ক সরকার আসতো, যদিও তত্ত্বাবধায়কের অবস্থানটা ছিল না, আসতো, তাহলে তো 3 মাসে যদি সবাই মিলে একটা ডিসিশন নিত তাহলে হতো। যেহেতু এটা অন্তর্বর্তীকালীন সরকার, সেই জন্য তারা টাইম নিবে একটু।
অন্তর্বর্তী সরকার।
দেশের অবস্থা খুবই খারাপ অবস্থা ছিল, আমরা অস্বীকার কিছুই করি না, যার যেখানে ধন্যবাদ পাওয়ার যোগ্য আমরা কোনোটাই তাদেরকে দিতে কমতি করি নাই। কিন্তু আমরা কি চেয়েছি? আমরা চেয়েছি যে এখন একটা টাইমে যদি ডিসেম্বরেও নির্বাচন দেয় তাও কিন্তু 1.5 বছর, আপনার 1.5 বছর চলে যায়। 1.5 বছর একটা সরকার নির্বাচনের জন্য কি যথেষ্ট নয় এই এরকম ভঙ্গুর গণতান্ত্রিক একটা দেশে? অবশ্যই আমি মনে করি এই যে এটা তো আগে সরকারের মতোই হয়ে গেল না যে কম গণতন্ত্র বেশি উন্নয়ন। আপনার উন্নয়নের কি দেখলাম আমরা? এই এই শুরুটা দেখে কিন্তু আমরা উন্নয়ন বলতে পারি না, কারণ এই সামিট কিন্তু এই প্রথম না, প্রত্যেক বছর বছর যে সরকার থাকতো সামিট হতো। বলতে পারেন যে কতটা ভালো ভালো ব্যবসায়ীরা এসেছে, এটা কিন্তু পরবর্তী ইমপ্লিমেন্টের উপর ডিপেন্ড করবে তারা করবে কিনা। আমি যদি বলি যে আপনি ব্যবসায়ীদেরকে ডেকে এনে রেখে আপনি সেই দিন আন্দোলন করলেন, সবাই জুতা চুরি করলেন, এই যে জুতা চুরিটা, কারা জুতা চুরি করলো আপনি খেয়াল করেন, অ্যারেস্ট হয়েছে, তারা জানা আছে। তাহলে আপনি কোনখানে এখানে এই সামিটের আপনি সুনামটা, তারা কি প্রত্যেকদিন, তারা অবশ্যই তারা কারা আপনি নিশ্চয়ই জানেন তারা কারা।
না, তারা কারা? যারা জুতা চুরি করে যারা অ্যারেস্ট করছে তাদের কি কোনো রাজনৈতিক পরিচয় আছে?
তারা তো যারা সব জায়গায় যারা দখলবাজি করছে, সব জায়গায় যারা একটা এক ধরনের মানে কি বলবো সরকারকে পরিচালনা করছে, তারাই তো। এখানে আপনার এই জুতাগুলো চুরি করার কি খুব দরকার ছিল? যে জিনিসটা আমি ব্যবহার করবো না করে আমি আন্দোলন করলাম, সেই জিনিসটা আমি চুরি করে বাড়িতে নিয়ে গেলাম, সেই জিনিসটা আমি চুরি করে ভাঙচুর করলাম।
না, কিন্তু এটা কি কোনো পরিকল্পিত আন্দোলন মনে হয়েছে আপা আপনার, বিশেষ করে জুতা চুরি বা যে 49 বা 56 জন অ্যারেস্ট হয়েছে,
আমি নিজেও বলি, আমি আপনাকে বলি, যেই দিন এত বড় একটা সামিট অনুষ্ঠান, আমি বলতেই পারি যে হ্যাঁ অনেক বড় করেছে, এটা অনেক বড় সুনামের ব্যাপার, হ্যাঁ আমরা বলবো। বলার আগে আপনি কি করলেন, জুতা চুরি করালেন। যদি সরকার যদি আইনের শাসন কায়েম করতে ব্যর্থ হয়, তাহলে কি আপনি যেই করুক এটা সরকারের উপর দিয়ে যাবে।
মানে আইন শৃঙ্খলা বাহিনীর গাফিলতি।
আইন শৃঙ্খলা বাহিনী গাফিলতি বলবো না, যদি তারা অ্যালার্ট থাকতো, তাদেরকে যদি, আপনি কি মনে করেন গোয়েন্দা সংস্থার কাছে রিপোর্ট থাকে না বাংলাদেশ?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার থাকলে বিএনপির কি ক্ষতি, এ বিষয়ে আপনারা ছোট্ট একটি ভিডিও দেখেছেন এবং আমি বিস্তারিত আলোচনা করব। কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন আমরা সংস্কারের পক্ষে না বা সংস্কার করব না, শুধু নির্বাচন চাই। এই কথাটা কিন্তু একবারও বলেনি। এই কথা তিনি বলেছেন কয়েকদিন আগে। এরপরে এর আগে তো বলেছেন শামসুজ্জামান দুদু বলেছেন, সালাউদ্দিন বলেছেন, হারুন বলেছেন, এভাবে অনেক নেতাকর্মীরা তারা বলেছেন, আমির খসরু বলেছেন, এভাবে তারা বলেছেন নির্বাচনের ব্যাপারে আগ্রহ দেখিয়েছে এবং বাংলাদেশের জনগণ নির্বাচন চায়। আরে পাগল, নির্বাচন যদি জনগণ চাইবে, জনগণ তো মাঠে নামবে যে আমরা এই সরকার চাই না, এই সরকারের কোনো উন্নয়ন দেখছি না, এই সরকার আমাদের দরকার না। এই বিষয়টি আপনাদের সামনে আজকে এক্সপ্লেন করবো, অবশ্যই দেখবেন। আজকে এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। বিএনপি কি চায়? বিএনপির এক নেতা বলছেন যে বিএনপি এই সরকার থাকলে বা এই সরকার ভালো না, এই কথা বলছি না, আমরা নির্বাচন চাচ্ছি। কেন নির্বাচন চাচ্ছি? চালের দাম বেশি, গোশের দাম বেশি বা অন্য অন্য দাম বেশি, এগুলো দাম কমানোর ক্ষেত্রে আমরা নির্বাচন চাচ্ছি এবং এটা গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনার জন্য। শেখ হাসিনা গণতন্ত্রকে হত্যা করেছে, এই হত্যাকে পুনরুদ্ধার করার জন্য আমরা এই নির্বাচন চাচ্ছি। মৌলিক বিষয়টা হচ্ছে এখানে এইটা যে বাংলাদেশের যত দিন যাচ্ছে, যত সময় পার হচ্ছে, যত সময় ক্ষেপণ হচ্ছে, কালের পরিবর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষের কাছে একটি নেগোসিয়েশন, মানে মানুষের কাছে এমন একটি নেগেটিভিটি তৈরি হচ্ছে, এমন একটি বিতর্কিত দল হচ্ছে, একের পর এক প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রতিদিন মানুষের কাছে ঘৃণার পাত্র হচ্ছে, একের পর এক। তারা কি করছে? স্বৈরাচার দোসরদেরকে দলে নিচ্ছে, তাদেরকে নিয়ে লাঠিয়াল বাড়াচ্ছে, শক্তি বাড়াচ্ছে, শক্তি সঞ্চার করছে। এমনকি স্বৈরাচার যারা আছে তাদের কাছ থেকে টাকা খেয়ে খেয়ে নিজের বুলেট মানে পেট মোটা করছে, অর্থ সম্পদ হাতিয়ে নিচ্ছে, তাদেরকে দলে নেওয়ার নামে তাদেরকে অর্থ বাণিজ্য করছে, এভাবে অনেক কাজ করছে। এখন প্রত্যেকটি জায়গাতে দখলবাজি। তিনি আরেকটি কথা বলেছেন যে ডক্টর ইউনূস সরকার নাকি জুতা চুরি করিয়েছেন। কাদেরকে দিয়ে? যারা সরকার চালাচ্ছে, যারা সরকার চালিয়েছে এবং যারা এখন নিয়ন্ত্রণ করছে তাদেরকে দিয়ে জুতো চুরি করিয়েছেন। এইটা হচ্ছে সরকারের একটা কৌশল মাত্র বলেছেন তিনি। এখন গতকালকে আজকে দেখেন আপনারা শামসুজ্জামান দুদু, আমির খসরু, তারপরে যে সালাউদ্দিন, এরা সবাই বলছে নির্বাচনের দরকার এবং নির্বাচন যদি ডিসেম্বরের মধ্যে না দেওয়া হয় তাহলে আমরা কি করব? মাঠে নামবো। মাঠে নেমে কি করব? নির্বাচনের জন্য আন্দোলন। এখন বলেন, নির্বাচনের জন্য আন্দোলন, তারা বলছে যে দেশের জনগণ চাই ভোট, দেশের জনগণ চাই ভোটে অধিকার। আচ্ছা, ভোটের অধিকারের জন্য কি এই সরকার কি ব্যতিক্রম কিছু করছে? দেশ অস্থিতিশীল কিছু করছে? দেশের মধ্যে ভঙ্গুর কোনো ব্যবস্থা চালু করছে? বা দেশকে, বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে রোল মডেল হিসাবে 123 নম্বর থেকে শুরু করে মাত্র 47 নম্বরে একটি দেশে রূপান্তরিত করেছে, এটা কি নির্বাচনের চেয়ে জরুরি? দেশটাকে যদি বিশ্বের মানচিত্রে একটি মডেল হয়ে থাকে, একটি রোল মডেল হয়ে থাকে, একটি পরিচিত দেশ হয়ে থাকে, তারা এখনও পর্যন্ত পৃথিবীতে এমনও দেশ আছে যারা, এমনও দেশের মানুষ আছে যারা বাংলাদেশ নামে একটি দেশ আছে, এই দেশটা তারা চিনে না।
ডক্টর ইউনূস আসার পরে যেহেতু 123 থেকে শুধুমাত্র 47 নম্বরে এই দেশের পরিচিতি স্থায়িত্ব লাভ করেছেন, তাহলে আর কয়েকটা মাস গেলে অথবা আরেকটা বছর গেলে দেশটার পরিস্থিতি কোথায় যাবে জানেন? কিন্তু এখানে বিএনপি বলছে দেশটা তো সিঙ্গাপুর চাই না, দেশটা তো কানাডা চাই না, দেশটা তো আমেরিকা চাই না, দেশটা তো ভুটান চাই না, এই ধরনের বিভিন্ন উক্তি দিচ্ছে যে দেশটা আমরা অন্য দেশ চাই না, আমরা চাই বাংলাদেশের মতো বাংলাদেশ। মানে মৌলিক যে কারণ, এই যে লুটে পুটে খাওয়া, টেম্পো স্ট্যান্ড দখল করা, দখল বাণিজ্য করা, এই যে গতকালকে দেখলেন তো কয়েকটা জায়গাতে বিএনপি নেতারা হাজার হাজার জমি দখল করেছে, ট্রাক স্ট্যান্ড করেছে, প্রতিদিন চাঁদা আদায় করছে, প্রতিদিন 10 থেকে 20 হাজার টাকা করে একজন ব্যক্তি করে চাঁদা আদায় করছে। সেটা দিয়ে ডিসি সাহেব যে নিজে দাঁড়িয়ে থেকে সেগুলো ভেঙে দিয়েছে, সেগুলো দখল করেছেন সেনাবাহিনী নিয়ে। এই যে প্রতিনিয়ত এই ঘটনাগুলো ঘটছে, এর প্রেক্ষিতে বিএনপি চাচ্ছে যত দ্রুত নির্বাচন দেওয়া যায় তত দ্রুত আমরা ক্ষমতায় বসবো এবং ক্ষমতায় বসে এমন কাজ করব যাতে চাঁদাবাজি করা, টেন্ডারবাজি করা, দখলবাজি করা, ঘুষ নেওয়া, মানে সুদ নেওয়া, এটার ব্যাপারে কেউ যেন কথা না বলতে পারে। এখন বাংলাদেশের 56 বছর বয়স হয়েছে, এই 56 বছরের মধ্যে আমরা দেখেছি একবার বিএনপি, একবার আওয়ামী লীগ, একবার বিএনপি, একবার আওয়ামী লীগ। এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। এবং এই পরিস্থিতির মধ্যে আমরা কি শিখেছি? আমরা শিখেছি তাবেদারি, বাংলাদেশের গোলাম, মানে বাংলাদেশের মানুষকে গোলামিত্ব করা শিখিয়েছে। কাদের কাছে? ভারতের কাছে, রাশিয়ার কাছে, চীনের কাছে, আমেরিকার কাছে, এইভাবে প্রত্যেকটি দেশের কাছে মাথা নত করে আমাদের যে পররাষ্ট্রনীতির মধ্যে যে নতজানু, এই যে নতজানু, এটাকে শিখিয়েছে বাংলাদেশের এই সরকার দুইটা। কে শিখেছে? আওয়ামী লীগ শিখেছে, বিএনপি শিখেছে। এবং তারই ধারাবাহিকতা তারা বলছে, তারা এখনও বলছে ভারতকে ছোটোখাটো কোনো দেশ মনে করলে হবে না, ভারত কিন্তু অনেক বড় কিছু, ভারতকে কিন্তু খেপানো যাবে না, ভারতের বিরুদ্ধে কথা বলা যাবে না, বাংলাদেশ কিন্তু ছোট্ট একটি দেশ, এই দেশটার কিন্তু হামলা করলে কিন্তু আমরা ঠেকাতে পারবো না, এই ব্যাপার করছে। কারণ কি? তারা এই ভারতকে আধিপত্য বিস্তার করিয়েছে, ভারত এমন কিছু পড়া দিয়েছে যে পড়ার মধ্যে তাদের ক্ষমতা স্থায়িত্ব রয়েছে। এই স্থায়িত্ব থাকার কারণে আজকে তারা বিভিন্ন রকম বলছে, দেশটাকে কানাডা বানাবো না, দেশটাকে আমেরিকা বানাবো না, দেশটাকে ইউরোপ বানাবো না, দেশটাকে চায়না বানাবো না, দেশটাকে সিঙ্গাপুর বানাবো না, আমরা আমাদের দেশকে আমাদের মতো করে বানাবো। কি আজব ব্যাপার! বাংলাদেশটা এমন এক পরিস্থিতি, যারা দেশের টাকা লোপাট করে সিঙ্গাপুরে, কানাডায়, আমেরিকায়, চায়নায়, অস্ট্রেলিয়ায়, এমন কোনো দেশ নাই, মালয়েশিয়ায়, যে তারা পাচার করে গাড়ি বাড়ি করে না। 160টা বাড়ি, 10টা বাড়ি, 20টা গাড়ি, এতগুলো নারী, এভাবে তারা এই আয়োজনগুলো করেছেন। আর এখন বলছে আমরা কানাডা বানাবো না, আমরা অস্ট্রেলিয়া বানাবো না, আমরা বাংলাদেশের মতো বাংলাদেশ বানাবো। এই হচ্ছে বিএনপি নেতার কথা। গতকালকে দেখেছেন আপনারা, আমরা সব কিছু রেফারেন্স দিলাম না, কারণ আপনারা দেখেছেন প্রতিনিয়ত মিডিয়াতে এগুলো আসছে। আমি আপনাদেরকে যে কথাটি বলছি, ডক্টর ইউনূস যে কাজগুলো করছে, বাংলাদেশ একটি রোল মডেল পরিণত হচ্ছে। এবং তারা একটি বিষয় দেখছে, জামাত ইসলামের নিবন্ধন নাই, তাড়াতাড়ি আমরা এর মাঝখান দিয়ে নির্বাচন করে নির্বাচন দিয়ে তাড়াতাড়ি নির্বাচন হয়ে গেলে আমরা ক্ষমতায় বসে দেবো। জামাত ইসলামের তো নিবন্ধন নাই, ভোট করবে কি দিয়ে? এটা আসলে পাগলের একটা প্রলেপ। জামাত ইসলামের নিবন্ধন নাই, তাতে কি হয়েছে? তাদের নিবন্ধন অনেকগুলো আছে। জামাতের মূল দলের নিবন্ধন নাই, আরও দলের নিবন্ধন আছে, আরও কয়েকটা নিবন্ধন আছে, আমি আপনাদেরকে সেগুলো বলছি না। কিন্তু জামাত চাইলে নির্বাচন এখন দিলে এখনই নির্বাচন করতে পারে। তাই কি তারা যদি এখানে সরাসরি যদি ভোট করে নিজের নিবন্ধন নিয়ে করুক, অন্য নিবন্ধন নিয়ে করুক, অন্য দলের নিবন্ধন বা অন্য একটি নিবন্ধন দিয়ে করুক, তাহলে এখনই নির্বাচন করার ক্ষমতা জামাত ইসলামী রাখে। সুতরাং এই যে ঘোল খাওয়ানো, মানুষকে ঘোল খাওয়ানো, জনগণ নির্বাচন চায়, ভোটের অধিকার ফেরত চায়। আচ্ছা, জনগণ নির্বাচন চায় ভালো কথা, তো জনগণই তো বলবে, তুমি রাজনৈতিক নেতা হিসেবে তুমি কেন বলছো? এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। আর ডক্টর ইউনূসকে যেভাবে বলা হচ্ছে যে ফজু পাগলা একটা আছে, ফজু পাগলা, সে বলছে ডক্টর ইউনূসকে যত বড় মনে করছিস তত বড় মানুষ তিনি না, তার চেয়ে বড় আমি। এটা হচ্ছে মেন্টাল হাসপাতালে যতগুলো পাগল আছে তার চেয়ে বেশি পাগল হচ্ছে এই ধরনের কথা বলে। সুতরাং আপনারা বুঝুন কোন ব্যাপারে কোথায় কোথায় গেলে কি কথা বলতে হয়, কিভাবে বলতে হয়, মানুষের সিম্পেথি অর্জন করে হয়, মানুষের দেশপ্রেমিক বোঝাতে হয়, মানুষকে ভালোবাসতে হয়, এই দেশ এবং মাটিকে ডেভেলপ করতে চাই। আসুন আগামী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করি। আজকের ভিডিওটি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।